আজ ডুমুরজলা রিং রোড থেকে মধ্য হাওড়া কেন্দ্র যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বিবেক সংহতি পদযাত্রার আয়োজন করা হয়। সাদা পায়রা এবং বেলুন উড়িয়ে এই যাত্রার আনুষ্ঠানিক সূচনা করেন মন্ত্রী অরূপ রায়। বর্ণাঢ্য পদযাত্রা রিং রোড থেকে শুরু হয়ে মহেন্দ্র ভট্টাচার্য রোড, নেতাজি সুভাষ রোড হয়ে মল্লিক ফটক জিটি রোড হয়ে হাওড়া ময়দানে গিয়ে শেষ হয়।
থাকছে লাঠি খেলা এবং ক্যারাটে।
তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর থেকে
সকলকে অনুরোধ করছি, যে রকম ভাবে অ্যাকোমোডেশন দেওয়া হয়েছে সেই অ্যাকোমোডেশনের বাইরে দয়া করে কেউ নিয়ম ভঙ্গ করবেন না।
এবং এই পদযাত্রা স্বামীজি একমাত্র পথ আমাদের, স্বামীজির শিক্ষা, স্বামীজির বাণী, স্বামীজির আদর্শ একমাত্র রাস্তা, একমাত্র পথ।
আমাদের মাননীয় মন্ত্রী শ্রী অরূপ রায়ের নেতৃত্বে আজকে এই বিবেক সংহতি পদযাত্রা আয়োজিত হয়েছে। মধ্য হাওড়া তৃণমূল যুব কংগ্রেস দ্বারা আয়োজিত এই বিবেক সংহতি পদযাত্রা এক আলাদা অন্য মাত্রা তুলে ধরবে।
সমাজে যে অবক্ষয়ের দিকে এগিয়ে যাচ্ছে, সমাজ যে উচ্ছন্নের পথে যাচ্ছে, উচ্ছন্ন অবস্থা থেকে সমাজকে রক্ষা করা একমাত্র রাস্তা। সেই কারণে স্বামীজির আদর্শ, স্বামীজির বাণী মানুষের কাছে ছড়িয়ে দেওয়া, এটাই আমাদের উদ্দেশ্য মানুষের।
এই শোভাযাত্রায় পায়ে পা মিলিয়ে এই শোভাযাত্রাকে সাফল্যমণ্ডিত করে তুলুন।
এবং বহু মানুষ রাস্তায় দাঁড়িয়ে আছে, তারা এটা দেখবে বলে। আজকে এর সঙ্গে, এই শোভাযাত্রার সঙ্গে অভিষেক চ্যাটার্জি,
2 নম্বর ট্রলারের দায়িত্বে আছে শৈলেন্দা। শৈলেন্দা একটু পুরো ব্যাপারটা আপনি দেখে নেবেন।
তিনি অনেক দিন ধরে পরিশ্রম করেছেন, তার মাথায় অনেক আইডিয়াও আছে এবং নানা ধরনের সংস্কৃতি মনস্কা মহিলা, যারা গান গান, যারা নৃত্য করেন, যারা নানা জগতে, নানা সমাজে, নানা ক্ষেত্রে মানুষ আজকে সমাগম হয়েছে, তারা তাদের পারফর্ম করবেন এবং কয়েকটি ট্রেলারকে অত্যন্ত সুন্দরভাবে সাজানো হয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর র্যালি হবে।
2 নম্বর ট্রলারের পার হবার পর যখন ওয়ার্ড যাবে, 2 নম্বর ট্রলারের পেছনে থাকছে ওয়ার্ড নম্বর 26, 27, 28, 29, 30 এবং 31। সেই ওয়ার্ডের লোকেরা যখন অ্যাকোমোডেট হয়ে যাবে তারপরে 3 নম্বর ট্রেলারটা ছাড়বেন। 3 নম্বর ট্রেলারের দায়িত্বে আছে সৌরভ দে সরকার, আমি ওনাকে অনুরোধ করব যখন 2 নম্বর ট্রেলার এগিয়ে যাবে তার পেছনে যারা দায়িত্বে আছে এগিয়ে যাওয়ার পরেই 3 নম্বর ট্রেলারটা ছাড়বে।
দাদা, এসআইআর এর শুনানিতে ডাক পেয়েছেন লক্ষ্মীরতন শুক্লা, বিখ্যাত খেলোয়াড়, কি বলবেন?
এরা বেছে বেছে যাদের 2002-তে ভোট আছে, 2025-এ ভোট আছে, তাদেরকেও হিয়ারিংয়ে ডাকছে। যাদের যুক্তি নেই, কোনো যুক্তি নেই, কোনো যুক্তি না দেখিয়েই তারা মাল্টি স্টোরি বিল্ডিংয়ে ভোট করতে চাইছে, গাজওয়ারি। তাদের ক্ষমতা আছে বলে নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে, নির্বাচন কমিশনকে দিয়ে তারা জোর করে তারা এই মাল্টি স্টোরি বিল্ডিং কমপ্লেক্সগুলোতে ভোট করতে চাইছে এবং না হলে DM SP DM commissioner, DM SDO এরা ট্রান্সফার হয়ে যাবে, এই ভয় দেখাচ্ছে। তা সুতরাং আমরা এটাকে মানছি না। আমরা কোনো প্রাইভেট অর্গানাইজেশানে কোনো বুথ ভোট করতে চাই না, আমরা সরকারি জায়গাতেই ভোট করতে চাই।